বন্ধুরা, আপনি যদি রামায়ণ দেখে থাকেন বা পড়ে থাকেন তাহলে অবশ্যই রাবণের বোন সুপর্ণখার কথা জেনে থাকবেন, যার কারণে ভগবান শ্রীরামকে রাবণ সহ সমস্ত রাক্ষসকুলকে বধ করতে হয়েছিল। কিন্তু বন্ধুরা, সমস্ত রাক্ষসকুল ধ্বংস হয়ে গেলেও সুপর্ণখা কিন্তু জীবিত ছিলেন। কিন্তু কথা হচ্ছে, রাবণের মৃত্যুর পর সুপর্ণখার কি হয়েছিল? রামায়ণে এই বিষয়ে কোনো উল্লেখ পাওয়া যায় না। কিন্তু ঐতিহাসিকবিদরা দাবি করেন যে তার ভাই রাবণের মৃত্যুর পরে ইসলাম ধর্মের উৎপত্তি সুপর্ণখাই করেছিলেন। শুধু তাই নয়, মক্কা মদিনা উৎপত্তির পেছনেও সুপর্ণখাই ছিলেন। অনেক ঐতিহাসিকবিদরা আরও বলেন যে বর্তমান বিশ্বের সকল মুসলমানরাই সুপর্ণখারই বংশধর। বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলি আপনার কাছে গল্পের মতো লাগতে পারে, কিন্তু আজকে সুপর্ণখার বিষয়ে এমন কিছু আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি যা জানার পর আপনাদের পায়ের নিচের মাটি সরে যেতে পারে। বন্ধুরা, রামায়ণ অনুসারে আমাদের বলা হয় যে রাবণ যখন মাতা সীতাকে অপহরণ করেছিল তখন ভগবান শ্রীরাম মাতা সীতাকে মুক্ত করার জন্য তার সমগ্র বংশসহ রাবণকেও ধ্বংস করেছিলেন। কিন্তু রাক্ষস হওয়া সত্ত্বেও রাবণের ছোট ভাই বিভীষণ সর্বদা ধর্মের পথে চলতেন এবং একইভাবে বিভীষণ ধর্মকে সমর্থন করতেন। তাই যুদ্ধে বিভীষণ রামের পক্ষ নিয়েছিলেন। তাই রাম যুদ্ধে জয়ী হয়ে মাতা সীতাকে উদ্ধারের পর বিভীষণকে লঙ্কার রাজা করেন। কিন্তু কথা হচ্ছে, এরপর সুপর্ণখা কোথায় গেল বা সুপর্ণখার কি হয়েছিল? কিন্তু বন্ধুরা, বাল্মীকি রামায়ণে এর কোনো উল্লেখ পাওয়া যায় না। আসলে বন্ধুরা, যখন সুপর্ণখা ভগবান শ্রীরাম দ্বারা আকৃষ্ট হয় এবং তাকে বিয়ের প্রস্তাব দেন, তখন ভগবান শ্রীরাম সুপর্ণখাকে বিয়ে করতে অস্বীকার করেন, কারণ ভগবান রাম আগেই মাতা সীতাকে বিয়ে করেছিলেন। এরপরে ভগবান রাম তার ছোট ভাই লক্ষ্মণের দিকে ইঙ্গিত করে বলেন যে আপনি যদি চান তবে আপনি আমার ছোট ভাই লক্ষ্মণকে বিয়ে করতে পারেন। এরপর সুপর্ণখা লক্ষ্মণের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যান, কিন্তু লক্ষ্মণও এই বিয়ের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেন। এরপর সুপর্ণখা ভগবান শ্রীরামের কাছে যায় এবং মাতা সীতাকে গালি দেওয়া শুরু করে। এমনকি ভগবান রামকে হুমকি দেয় যে যদি তিনি বিয়ে না করেন তাহলে তিনি মাতা সীতাকে হত্যা করবে। এরপরই সুপর্ণখা মাতা সীতাকে হত্যা করতে এগিয়ে যান। তখন লক্ষ্মণ মাতা সীতাকে রক্ষা করতে গিয়ে সুপর্ণখার নাক কেটে দেন। এরপরে সুপর্ণখা সমস্ত ঘটনা তার ভাই রাবণকে গিয়ে বলে। এরপর রাবণ বোনের প্রতিশোধ নিতে মাতা সীতাকে অপহরণ করে, যার ফলস্বরূপ মাতা সীতাকে উদ্ধারের জন্য রাম সমস্ত রাক্ষসকুলকে বধ করে। কিন্তু এরপর সুপর্ণখার কি হয়েছিল তা নিয়ে মানুষের মনে প্রায়শই প্রশ্ন জাগে। ঐতিহাসিকবিদদের মতে বলা হয়ে থাকে, সুপর্ণখা নিজেকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মনে করতেন, কিন্তু মাতা সীতাকে বাঁচানোর জন্য লক্ষ্মণ যখন তার নাক কেটে ফেলেছিলেন তখন তার মুখের দিকে তাকিয়ে এবং তার নাক কেটে ফেলার পর তিনি খুব লজ্জিত বোধ করেছিলেন। তাই তিনি একটি কালো কাপড় দিয়ে সব সময় মুখ ঢেকে রাখতেন। যখন তিনি জানতে পারলেন যে তার সমস্ত ভাই ভগবান শ্রীরামের হাতে নিহত হয়েছেন, তখন তিনি গুরু শুক্রাচার্যের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং তার আশ্রমে থাকতে শুরু করেন।
সুপর্ণখা এবং শুক্রাচার্য উভয়েই অসুরদের বংশ এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন, যার জন্যে শুক্রাচার্য ভগবান শিবের কঠোর তপস্যা করেছিলেন। শুক্রাচার্যের তপস্যায় খুশি হয়ে ভগবান শিব তাকে অসুরদের অমরত্বের পরিবর্তে একটি শিবলিঙ্গ দান করেন। সঙ্গে এটাও বলেন, যদি কোনোদিন কোনো বৈষ্ণব বা ভগবান বিষ্ণুর পরম কোনো ভক্ত এই লিঙ্গটির ওপর গঙ্গা জল ছিটিয়ে দেন, তাহলে সঙ্গে সঙ্গে এই পৃথিবী থেকে সমস্ত রাক্ষসকুল ধ্বংস হয়ে যাবে। শুক্রাচার্য ভারতবর্ষ তথা হিন্দুদের থেকে বহুদূর, যেখানে ধুধু বালি রেগিস্থান, এই জায়গায় লিঙ্গটিকে স্থাপন করেন, যেটি আজকের মক্কা মদিনা। এবং এই লিঙ্গটি দেখাশোনার দায়িত্ব সুপর্ণখাকে দেন এবং আদেশ করেন তার বংশধর বাড়ানোর জন্য। সুপর্ণখা অনেক বাচ্চার জন্ম দেন সেখানে। ঐতিহাসিকবিদদের মতে আজকে এই পৃথিবীতে যত মুসলিম আছে তারা সবাই সুপর্ণখারই বংশধর। বন্ধুরা, এবার আসা যাক মেন পয়েন্টে। শুক্রাচার্যের পৌত্রের আরব নাম অনুসারে মুসলমানরা সেই স্থানের নাম রাখেন আরব। শুক্রাচার্য শিবলিঙ্গটি যেখানে প্রতিষ্ঠা করেন তার প্রথম নাম ছিল কাবায়ে, পরে বিকৃত হয়ে কাবা শরীফ নাম হয়। আরবি শুক্রম শব্দের অর্থ শুক্রিয়া বা ধন্যবাদ। শুক্রাচার্যের প্রতি ধন্যবাদ অনুসারে সেই নাম ব্যবহার করা হয়। মুসলমানরা শুক্রবারে জুম্মার নামাজ পড়ে এবং সেটি আরম্ভ করেন গুরু শুক্রাচার্য। প্রাচীন রেগিস্থানে মানে আরবে প্রচণ্ড রোদ এবং খাবারের অভাব থাকায় মানুষ রোদ থেকে বাঁচার জন্য টুপি পরত এবং খাবারের জন্য উট এবং ভেড়াকে মাংস হিসাবে খেত। আর শুক্রাচার্যের অনুসারীগণ সবাই গুরুজির মতো লম্বাটে দাড়ি রাখত। পরে মুসলমানরা তা ধর্মীয় রীতিনীতিতে নিয়ে আসে। এবার হয়তো আপনাদের বুঝতে অসুবিধে হচ্ছে না টুপি পরা রীতি কোথা থেকে চালু হয়েছিল। মরুভূমি হওয়ায় কোনো গাছপালা না থাকার কারণে মানুষের মৃতদেহ আগুনে সৎকার করতো না, মাটিতে পুঁতে রেখে দিত। গুরু শুক্রাচার্যই এই প্রথাকে ধর্মের মধ্যে নিয়ে আসে, যা মুসলমানরা এখন মানে। ভগবান শিবের মাথায় রয়েছে অর্ধচন্দ্র। শুক্রাচার্য শিবকে ধন্যবাদ অনুসারে রাক্ষসদের বিভিন্ন জায়গায় পতাকায় অর্ধচন্দ্র ব্যবহার করত, যা আজকের মুসলমানরা ইসলামের পতাকায় সহ বিভিন্ন জায়গায় ব্যবহার করে। যেখানে গঙ্গার জল অবধারিত হয় সেখানেই কোনো না কোনো জায়গায় শিবের মন্দির থাকে। আজকের মক্কায় কাবা শরীফে অবস্থিত ভগবান শিবের লিঙ্গের পাশেই গঙ্গার জল রয়েছে, যা মুসলমানরা জমজম কূপের পানি বলে চালিয়ে দেয়। ভগবান শিবের আদেশ, কোনো বৈষ্ণব গঙ্গার জল ঢাললেই রাক্ষসকুল ধ্বংস হয়ে যাবে, সেহেতু মক্কায় অমুসলিম কাউকে ঢুকতে দেওয়া হয় না। এবার হয়তো আপনাদের কাছে সম্পূর্ণ ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে যে মহাদেবকে সেখানে বন্দি করে রাখা হয়েছে নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ। বন্ধুরা, ভিডিও শেষে একটা কথাই বলবো, সম্পূর্ণ ঘটনাটি জানার পর আপনার কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।